হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার অ্যাডভান্স বইয়ের 13 এবং 14 নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমি যে অফিস ভার্সনটি ব্যবহার করছি সেটা হচ্ছে অফিস 2021। আর অফিস 2021 কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করতে হয় আমার এন্ড স্ক্রিনে ভিডিও দেখে সেটা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। আর যদি কেউ অফলাইন ইনস্টল করতে চান অবশ্যই আপনাদেরকে সেই ভার্সনটা কিনে নিতে হবে। সেটাও যদি কিনে নিতে চান তাহলে আমার সাথে কমেন্ট করে আমার সাথে যোগাযোগ করে আপনারা সেটা বাই করে নিতে পারেন। তাহলে চলুন আমরা আমাদের প্রথম যে প্রজেক্ট সেই প্রজেক্টে ঢুকে পড়ি। প্রথমত যে অঙ্কটা আমি করাবো সেটা হচ্ছে, দেখেন এই যে কিছু শর্ত দেওয়া আছে যে আপনাকে শর্ত দিয়ে কিছু সংখ্যা দেওয়া বলা হলো এবং এগুলোর ফলাফল বের করতে। শর্তটি হলো 100-র উপরে সংখ্যাটি হতে হবে কি 100-র উপরে সংখ্যাটা হতে হবে, হ্যাঁ 100-র কি উপরে। তাহলে আমরা 100-র উপরে যে সংখ্যাটাগুলো সেটি করার জন্য আমরা জানি যে শর্তভিত্তিক ই সামে করে যোগ এবং ইফ হলো শর্ত। তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে, প্রথমে সমান দেবো, সমান দেওয়ার পরে SUM সাম দেওয়ার পরে সাম ইফ দেবো, সাম ইফ দেওয়ার পরে ট্যাব। তো ট্যাব দেওয়ার পরে প্রথমে রেঞ্জ আছে, রেঞ্জ। তো আমি এই রেঞ্জটা ধরে দিলাম, এই যে এটা আছে রেঞ্জ। রেঞ্জ আছে যে কার ভিতর থেকে আপনি বাইর করবেন সেটা হচ্ছে রেঞ্জ। এখন এটা কমা দিলাম আমি, শর্তটা শেষ। এখন আছে ক্রাইটেরিয়া, মানে আপনার শর্তটা কি, শর্ত আছে কেন কি, এই জায়গায় আমি ইনভার্টেড কমা দেবো এবং কি বলছে যে 100-র উপরে, 100-র উপরে গ্রেটার দেন দিলাম, শিফট সেভে গ্রেটার দেন দিতে হবে, শিফট সেভে গ্রেটার দেন দেওয়ার পরে কত 100 সংখ্যা, 100 দেওয়ার পরে আপনি আবার ইনভার্টেড কমা দেবেন শিফট সেভে দেওয়ার পরে আপনি ইন্টারপ্রেস করবেন, তাহলেই আপনার 100-র উপরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর কি যোগফল কিন্তু বের হয়ে যাবে। হ্যাঁ, এটা সেকেন্ড কি যে 100-র উপরে যে সংখ্যাগুলো সেইগুলো আপনি বের করে দিলেন। এটা আমাদের প্রথম অঙ্কটা হয়ে গেল। এখন কাজ হচ্ছে যে এটা পাবেন আপনার বইয়ের 13 নম্বর পৃষ্ঠায়। এবার আমরা চলে যাব 14 নম্বর পৃষ্ঠায়। তো 14 নম্বর পৃষ্ঠায় আপনাদেরকে যে প্রশ্নটা দেওয়া হবে সেটা হচ্ছে কি, আমি একটু বড় করে দিই। ওকে, এটা একটু আমি একটু বড় করে আপনাদেরকে একটু দেখাই। ওকে, তো এটির প্রথমে দেওয়া আছে যে আপনাকে কিছু রাষ্ট্র, শহর, কালার নাম যুক্ত করে একটি শিট দেওয়া হলো এবং শর্ত হলো এগুলোর মধ্য থেকে যেটি TX, অর্থাৎ এই জায়গায় আমি ইংরেজি করে দিই তাহলে বুঝতে পারবেন হয়তো বা। ওকে, যে TX রাষ্ট্র এবং লাল রঙের হতে হবে। আরও বলা হলো যে শুধু TX রাষ্ট্র, ওকে, এই জায়গায় আমি TX রাষ্ট্র এর কত টাকা লাল রং বিক্রয় করা আছে তার যোগফল বের করে দেওয়া, ঠিক আছে। এটা আছে এর কাজ। তো এটা আছে আমাদের মূল যে অঙ্ক, সেই অঙ্কের আর কি প্রশ্ন, সেই প্রশ্নটা কিন্তু আপনি দিলেন যে TX পণ্যের লাল কালারের যেটা আছে সেটা যোগফলটা বের করতে বলছে। তো আমি এবার প্রশ্নটা একটু সাইডে রাখি।
ওকে, সাইডে রাখলাম। এবার কথা হচ্ছে আমি রেজাল্টের ঘরে গেলাম, সমান যদি একের অধিক শর্তযুক্ত দিয়ে আপনারা যদি সাম করতে পারেন তাহলে সাম ইফস ব্যবহার করবেন, আর যদি একটা শর্ত দিয়ে সাম বলতে বলে বা সিঙ্গেল শর্ত দেয় সেই ক্ষেত্রে আপনি কী ব্যবহার করেন, সাম ইফ. সাম মানে যোগ করে, ইফ মানে শর্তযুক্ত যোগ। তো এবার আমরা কি দেবো, SUM sum ifs, এই যে নিচে ইফস আছে, আমরা অ্যারো কি দিয়ে ট্যাব প্রেস করলাম। তো চলে আসলাম প্রথমে সাম রেঞ্জ, আপনি কি রেঞ্জ যোগ করবেন, যেহেতু আমি সংখ্যা যোগ করবেন এটা হচ্ছে আমার রেঞ্জ। হ্যাঁ, দেওয়ার পরে কমা দিলাম। তো কমা দেওয়ার ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ আমি প্রথমে এই যে স্টেট দিলাম, স্টেট দেওয়ার এর ভিত্তিতে কি বার করতে বলছে টিএক্স, তাহলে আমি কমা দিলাম। কমা দিলে পরে ক্রাইটেরিয়া মানে সত্য কি, এর ভিত্তিতে কি বের করবে, মানে আপনার ক্রাইটেরিয়া রেঞ্জেতে প্রথমে দিলাম সাম রেঞ্জ। সাম রেঞ্জটা হচ্ছে যে আমি যোগফল, কার যোগফল বের করবেন বা কোথায় থেকে যোগফলটা বের করবেন সেটা সাম রেঞ্জ। অতএব সাম রেঞ্জটা হল নিউমেরিক্যাল ভ্যালু। এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ, এই যে ক্রাইটেরিয়া রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই ক্রাইটেরিয়া রেঞ্জটা হচ্ছে আপনি কি বের করবেন, হ্যাঁ কার ভিত্তিতে সত্যটা বের করবেন সেটা হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ। আর ক্রাইটেরিয়া হচ্ছে সত্য, তাহলে আমার যে সত্য হচ্ছে টিএক্স বের করতে হবে, তাই না? তাহলে আমি টিএক্স দিলাম, ইনভার্টেড কমা দিয়ে দিলাম। এবার কমা, আমার প্রথম ক্রাইটেরিয়া রেঞ্জ শেষ। এবার ক্রাইটেরিয়া রেঞ্জ 2, যে ক্রাইটেরিয়া রেঞ্জ 2 হচ্ছে আপনি এরপরে কি আপনার বলছেন যে লাল রঙে, তাই না? তো লাল রংটা প্রথমে আমি কালার রেঞ্জটা সিলেক্ট করলাম, অর্থাৎ ক্রাইটেরিয়া রেঞ্জটা সিলেক্ট করলাম। এবার দিলাম কমা, এর ভিত্তিতে কি কালার বের করতে বলছে সেই কালারটা আমি দিয়ে দেবো। শিফট সেভ ইনভার্টেড কমাটা রেড লিখে দেবো, RED red. দেওয়ার পরে ইনভার্টেড কমা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ইন্টার দিয়ে দেবো। ইন্টার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার কত হচ্ছে 204 আছে টিএক্স। তাহলে আমি একটু টিএক্সটা একটু কালার করে দিই, দেখেন এই যে এটা হচ্ছে টিএক্স এবং টিএক্স এবং লাল রঙের হতে হবে, টিএক্স এবং কি হতে হবে লাল রঙের। এটা আমি একটু কালার করে দিই আপনাদের, ওকে, না এটা শেডিং কালার করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন টিএক্স আর আছে টিএক্স, ওকে টিএক্স দিলাম। দেখেন এটা দুটো যোগ করেন, এই যে 100 মানে 54, আমি পুরোটাই কালার করে দিই, ওকে ওকে। এবার দেখেন এই দুটো যোগ করলে কত হয় 204 হয়। এখন যদি আমি টিএক্স এর জায়গায় অন্য কোনো প্রোডাক্ট বাইর করি, যেমন কো দিয়ে দিলাম আমি, কো, আর এই জায়গায় দিয়ে দিলাম ব্লু লিখে দিলাম, এরা কালার যা কি লিখে দিলাম ব্লু, BLU, blue লেখার পরে ইন্টারপ্রেস করলাম। দেখেন এই জায়গায় কিন্তু যোগফলটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন, যে কোনো কিছু সাম রেঞ্জ মানে একের অধিক শত থাকলেও আপনি কি করতে পারবেন, সাম করতে পারবেন। আমি প্রথমে দেখেন আমি আমার একটা বুঝাই আপনাদেরকে, সমান SUM sum ifs, sum ifs দিয়ে দিলাম। সামের রেঞ্জ, সাম রেঞ্জ আছে নিউমেরিক্যাল ভ্যালু, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে কমা প্রেস করলাম। কমা ক্রাইটেরিয়া রেঞ্জ আছে কি কার ভিতর থেকে আপনি টিএক্সটা বের করবেন, তাহলে স্টেট থেকে আপনার টিএক্সটা যে জায়গায় টিএক্স আছে সেই টিএক্স এর রেঞ্জটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কি দিয়ে কমা দিলাম, কমা দেওয়ার পরে এবার দেবো ইনভার্টেড কমা, কি বের করতে বলছে আমার টিএক্স, তাহলে টিএক্সটা আমি দিয়ে দিলাম ইনভার্টেড কমা। এরপরে বলছে যে লাল কালার, তো লাল কালার আমি কিসের ভিতরে পাবো, কালারের ভিতরে পাবো, তাহলে কালারটা সিলেক্ট করে কালার রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর কমা, এখন আমি ইনভার্টেড কমার ভিতরে কোন কালার বের করতে সেই কালারটা দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি ইনভার্টেড কমা, অতএব আপনি যেই কালার লিখবেন সেই কালারটা অবশ্যই যে বানানটা স্পেলিং ঠিকঠাক রাখা লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। দেওয়ার পরে যদি লেখা সত্য সব কিছু ঠিক হয়ে যায় আপনি ইন্টার প্রেস করবেন, দেখতে পাচ্ছেন যে আপনার রেজাল্টটা কিন্তু অটোমেটিক চলে আসলো। এটা পাবেন আপনার 14 নম্বর পৃষ্ঠা, আমার অ্যাডভান্স বইয়ের 14 নম্বর পৃষ্ঠায়। যারা আমার অ্যাডভান্স বইটা নেন নাই তারা অবশ্যই আমার কাছ থেকে কিনে নেবেন। আর এটা আমি এখনও বাজারে ছাড়িনি, যাদের প্রয়োজন হয় তারা আমাদেরকে বিকাশ অথবা নগদ অথবা রকেটে টাকা সেন্ড মানি করলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পুরো ঠিকানা দিয়ে দেবেন, সেখানে আমরা সেই ঠিকানা অনুযায়ী আপনাদেরকে বইটা আমরা সেন্ড করে দেবো বা পাঠিয়ে দেবো, আপনারা 2 থেকে 3 দিনের ভিতর পেয়ে যাবেন। তো এরপরের সত্যটা হচ্ছে কি যে আপনাকে একটি সত্য দেওয়া হলো এবং সত্যটি হলো 200-র চেয়ে বড় সংখ্যার যোগফল বের করে দিয়ে। এরকম একটা অঙ্ক আমরা করেছি 13 নম্বর পৃষ্ঠায়। এখন 14 নম্বর পৃষ্ঠায় কি বলছে যে 2-এর উপরে যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো যোগ করে দেওয়া। আমরা সিম্পলি করে দেবো কি সমান SUM sum IF if, দেওয়ার পর ট্যাব প্রেস করবো, রেঞ্জ হচ্ছে আমার এটা, যেহেতু আমি এটাতে বের করবো রেঞ্জ, যতটুকু রেঞ্জ ততটুকু রেঞ্জ দেবেন। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার ক্রাইটেরিয়া, অর্থাৎ ক্রাইটেরিয়া হচ্ছে আপনার সত্য, ক্রাইটেরিয়া হচ্ছে কি সত্য, শিফট সেভেন ইনভার্টেড কমা কতর উপরে 200-র উপরে বলছে, আমি 200 দিয়ে দিলাম, দেওয়ার পরে ইনভার্টেড কমা দিয়ে দেবো, ঠিক আছে, ইনভার্টেড শিফট সেভেন ইনভার্টেড কমা, এরপরে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করলে আপনার 2-এর উপরে যে সংখ্যা, 200-র উপরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর কিন্তু যোগফলটা এই জায়গায় অটোমেটিক বের হয়ে গেল। এখন 14 নম্বর পৃষ্ঠা আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার যদি একটা ডেট দিয়ে বলা হয় এখান থেকে বছর, মান, ডে এগুলো আলাদা করে দেয়, সেগুলো কীভাবে বের করবেন? প্রথমে কি দেবেন, সমান দেবেন, আপনাদেরকে এরকম একটা ডেট দেওয়া থাকবে যে এরকম, সেখান থেকে আপনি যদি একটা ইয়া বছরকে অথবা মান্থ অথবা ডেকে আলাদা করে, সেক্ষেত্রে কী করবেন, আপনি প্রথমে সমান দেবেন, সমান দেওয়ার পরে ওয়াই ইয়ার, ইয়ার দেওয়ার পরে ট্যাপ, এবার এই জায়গায় আপনি ডেটটা সিলেক্ট করে জাস্ট ইন্টার দেবেন, আপনার সালটা বেড়ে যাবে। এবার যদি মান্থটা দেন আপনি সমান MON, মান দেওয়ার পর ট্যাপ দেবেন, আপনার ডেটটা দিয়ে দিয়ে যেখানে ইন্টার দেবেন, ইন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মান্থটা চলে এসেছে কত মাস, অক্টোবর আছে 10 মাস। এবার ডেটা যদি বের করতে চান সমান দেবেন, দেওয়ার পরে ডে লিখবেন DAY day, দেওয়ার পরে ট্যাপ, ট্যাপ দেওয়ার পরে সিরিয়াল নাম্বার অর্থাৎ আপনার যে ডেটটা দেওয়া থাকবে সেই ডেটটা ক্লিক দিয়ে জাস্ট এন্টার করে দেবেন। তাহলে কিন্তু আপনার দেখেন আপনি একটা ইসের থেকে একটা ডেট থেকে কীভাবে ইয়ার, মান্থ এবং ডে আলাদা করবেন সহজেই কিন্তু করতে পারতেছেন। এখন আপনাকে আর একটা জিনিস যদি বলা হয়, সেটা হচ্ছে যে আপনাকে যদি বলা হয় যে আপনি একটা ডেট আলাদা আলাদাভাবে লেখা আছে সেটাকে আপনি একত্রিত করে দিন, সেক্ষেত্রেও করা যাবে। সেক্ষেত্রে কেউ সমান দেবেন, ডেট লিখবেন, DAT date লেখার পরে ইন্টার। তাহলে প্রথমে কি বলছে ইয়ার, তারপরে মান্থ, তারপরে কি ডে। প্রথমে আমি কি করলাম, ইয়ারে ক্লিক করলাম, তারপরে কন্ট্রোল প্রেস করে রাখবেন, অর্থাৎ কন্ট্রোল প্রেস করে রাখবেন, তারপরে এবার মান্থ, এরপর ডে, ডে দেওয়ার পর এখন ইন্টার যদি দেন দেখেন অটোমেটিক কিন্তু সেটা কিন্তু একটা ডেটে কিন্তু অটোমেটিক কনভার্ট হয়ে গেলো। প্রথম আমরা কী করলাম, কীভাবে একটা ডেট থেকে কীভাবে বছর, মাস এবং দিনকে আলাদা করা যায়। আর একটা দেখলাম কি যে কিভাবে মাস, বছর, মাস, দিন আলাদা থাকলে কীভাবে ডেটে কনভার্ট করা যায়, ঠিক আছে। এটা ছিল 14 নম্বর পৃষ্ঠা এবং 13 নম্বর পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেইগুলোর সমাধান এটা। আর যদি আমার টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বারটা অন করে রাখবেন। আর যারা আমাদের অ্যাডভান্স বইটা এখনও বাই করেন নাই বা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের Telegram অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেখানে আপনাদের তথ্য দিয়ে আপনারা বইটা বাই করতে পারেন। আর বইটার ক্রয় মূল্য হচ্ছে আপনার 600 টাকা। আমরা সারা দেশে কুরিয়ার যোগে বইটা দিয়ে থাকি। আর যারা নেন নাই তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং Telegram নাম্বারে যোগাযোগ করে বইটা বাই করে নিতে পারেন। এবং বই এবং অ্যাপস দুটোই নিতে পারবেন, যেটা আপনার সুবিধা সেটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর যার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের এক্সেলের প্রিভিয়াস যে শর্টকাট টিউটোরিয়াল দেখেন নাই সেটা আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন যে এক্সেলে যদি আপনাদের শর্টকাট প্রয়োজন হয় তাহলে আপনারা চলে যাবেন আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে চলে যাবেন। এরকম চ্যানেলে চলে আসার পরে প্লে লিস্টে আসবেন। আসার পর দেখেন এই জায়গায় এক্সেল শর্টকাট প্লে লিস্ট আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় 2 ঘন্টার একটা ভিডিও আছে, সেই ভিডিও প্রায় এক্সেলের প্রয়োজনীয় যত শর্টকাট আছে সবগুলো দেওয়া আছে। এই ভিডিওটা দেখে নেবেন। আর প্রয়োজন হলে অনলাইনে একবার দেখবেন এবং পরবর্তীতে ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দেবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।